যখন হাতে কোনো কাজ থাকে না তখন মাথায় নানা ধরনের কাজ ঘুরতে থাকে, আর ঠিক এরকমই কিছু একটা ঘটলো আমার সাথে। তো এইখানে কিছু বাঁধাকপি নিয়ে নিয়েছি আর কিছু সামান্য পরিমাণে চিকেন দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম, কারণ আজকে একটা মজাদার রেসিপি বানাতে যাচ্ছি। আর এখানে একটু সামান্য পরিমাণ গোলমরিচ আর লবণের তো অবশ্যই দিতে হবে। এগুলো একটু হালকা তেলের মধ্যে ভেজে নিব এবং ভাজা ভাজা হয়ে গেলে একটু কাঁচামরিচ ধনেপাতা চাইলে দিতে পারে আর ইগনোর করতে পারে। যেহেতু এটা আমার বাচ্চারা পছন্দ করে না তাই ধনেপাতা ইগনোর করলাম। এখানে আগে থেকেই রুটি বানানো ছিল, তারপরে আমি রুটিগুলোকে মানে যে বক্সে বানানো ছিল সেখান থেকে বের করে দেখলাম যে একটার সাথে আর একটা লেগে আছে। এরপরে এগুলোকে আলাদা করে একটু পিজা স্টাইলে কাটা ট্রাই করলাম। তো এক হাতে ক্যামেরা এক হাত দিয়ে যদিও কাটা খুব ডিফিকাল্ট ছিল, তারপরও পারফেক্টলিভাবে যে কাটতে পেরেছি তার জন্য আলহামদুলিল্লাহ। এরপরে খুব ভাইরাল একটা বলবো যে নাস্তা, যেটা কিনা নাস্তা বললে ভুল হবে, মানে এই ডিজাইনটা পিৎজা শেপে অনেকেই দেখছি যে মোটামুটি ভালোই প্যাচ পুচ দিয়ে বিকালের নাস্তা বানিয়ে ফেলছে। তো আমিও ভাবলাম যে দেখি আমি পারি কি না এরকম প্যাচ পুচ দিয়ে সিঙ্গারা বা সমুচা যাই হোক না কেন যেটাই পারি পারি কিনা। কিন্তু আসলে ভাইরে ভাই আমার তো এত প্যাচ নাই, এই জন্য আমার হাতে যাই করি না কেন প্যাচের কোনো কাজ আমার হাতে হয় না। তো এখানেও আমি ব্যর্থ হইলাম, কারণ আমার হাতে প্যাচ হলো না। তারপর আমি ভাবলাম যে ভাই যা হয় হোক, একটু তো বিকালের নাস্তা যেহেতু বানিয়ে ফেলছি সেটা তো একটা না একটা কিছু তো শেপ বানাতে হবে। দেন ফাইনালি ট্রায়াঙ্গেল যেটারে বলে ত্রিভুজ, আমি সেটাই বানালাম, কারণ আমি কিছুতেই পারছিলাম না যে কোনো প্যাচ দিয়ে এটাকে কিছু একটা বানাতে। দেন এই যে একদম সুন্দর পারফেক্ট সহজ উপায়ে আমি ট্রায়াঙ্গেল যেটাকে ত্রিভুজ বলে, এবং এই ত্রিকোণমিতি পড়তে পড়তে ত্রিভুজ পড়তে পড়তেও আমাদের ছোটোবেলায় জীবন শেষ হয়ে গিয়েছিল। এখন এটাকে ইংলিশে বাচ্চাদেরকে শিখায় ট্রায়াঙ্গেল, কিন্তু আমাদেরকে এই ট্রায়াঙ্গেল শিখাইতে কত জ্যামিতি না পড়তে হচ্ছিলো, যেগুলোকে না আজও মনে পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায়। মানে জ্যামিতি বাপরে বাপ, যেই কঠিন একটা সাবজেক্ট ছিল ম্যাথের মধ্যে। তো এখানে যাই হোক মোটামুটি ট্রায়াঙ্গেল দিয়ে বানায় ফেললাম। এরপরে আলাদা বাটির মধ্যে একটু পরিমাণের ময়দা নিয়ে নিলাম এবং ময়দার পরিমাণটা আমার কাছে বারবার মনে হচ্ছিল কম হয়ে যাচ্ছে, আবার পানি দিয়ে আবার ময়দা নিয়ে, এভাবে করতে করতে প্রায় 10 মিনিটের মতন এখানেই আমার সময় চলে গেল যে উফ, আমি কিছুতেই বুঝতে পারছিলাম না পরিমাণটা আসলে কতটুকু হবে। এরপরে যাই বুঝলাম, তারপরে ওই যে ত্রিভুজগুলো বানালাম সেগুলোকে দিয়ে দিলাম। এরপরে এভাবে সুন্দর করে ব্রেড ক্রামের মধ্যে অ্যাড করে নিয়ে আমি ভাজা শুরু করলাম এবং সুন্দর এবং পারফেক্ট একটা কালার চলে আসছে। আর এই যে ত্রিভুজ তৈরি হয়ে গেল বা ট্রায়াঙ্গেল শেপ, যেটার মানে ক্রিস্পি একদম কি যেন চিপসগুলোর নাম, এখন তো ওই চিপসগুলোর নামও মনে পড়ছে না আমার। আসলে বাচ্চারা অনেক বেশি, আমার বাচ্চারা চিপসগুলো খেতে পছন্দ করে, কিন্তু ওদেরকেও যেহেতু মানে ওরা একটু ভেজিটেবল এগুলো চিকেন এগুলো দিয়ে খেতে চায় না, এই জন্য একটু নিনজা টেকনিক অ্যাপ্লাই করে যেন ওরা পছন্দ করে, এই জন্য আমি এভাবে করে ওদেরকে একটু ক্রিস্পি স্টাইলে এটা বানিয়ে দিয়েছিলাম। আর টমেটো সস আর মেয়োনিজ দিয়ে আরেকটু সসটাকে একটু মজাদার করার জন্য দুটো সস অ্যাড করলাম। এরপরে ওদের সামনে প্রেজেন্ট করলাম, দেখলাম আমি ভাবিনি ওরা এত বেশি খুশি হবে বা মজা পাবে।
যাই হোক, যখন মানে অনেক জিনিস থাকে না, অনেক কিছু আমরা থাকে যে আমরা এমন হয় যে অনেক প্ল্যান করে অনেক সুন্দর গোছালো করে করি, কিন্তু আসলে খুব একটা পারফেক্ট হয় না। এবং যখন আমরা তেমন কোনো প্ল্যান বা তেমন কোনো গুছিয়ে কোনো কিছু করি না, দেখা যায় ওইটাই হয়তো অনেক বেশি সুন্দর হয়। তো আমার ছেলেকে ফার্স্টে দেওয়ার পরে ও একটু অবাক হয়ে গেল যে মা এটা চিপস কিনা। আমি বললাম না এটা চিপস না, খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে।